আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অফার প্রাইজে জমজম সুইস টু লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন একেবারে নতুন ডিজাইন জমজম সুইস অফার প্রাইজে পেয়ে যাবেন টু লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার পেয়ে যাবেন অফার প্রাইজে। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা অফার প্রাইস। জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা অফার প্রাইস। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা নয়শো টাকার আছে, একটা আটশো টাকার আছে। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। মাত্র আটশো টাকা জমজম সুইস, নতুন নতুন ডিজাইন টু লোন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো টাকা অফার প্রাইস। জমজম সুইস টু লোন, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা অফার প্রাইস। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে শট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, জমজম সুইস টু লোন অফার প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন, ঈদের পরের কালেকশন। যার যে কটা ভালো লাগে নিয়ে নেবেন। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা নয়শো টাকার আছে, একটা আটশো টাকার আছে। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, মাত্র আটশো টাকা অফার প্রাইস। এই যে দেখেন এতগুলা ডিজাইন, মাশাআল্লাহ কত ডিজাইন, একেবারে দেখার মতো দেখার মতো ডিজাইন। মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন অফার প্রাইস মাত্র আটশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা অফার প্রাইস। দেখেন দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ একবারে নতুন ডিজাইন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দেওয়ার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যার যেভাবে ভালো যেভাবে সুবিধা হয় নিতে পারবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো। মাত্র আটশো টাকা অফার প্রাইস, জমজম সুইস টু লোন, নতুন নতুন ডিজাইন, অফার প্রাইস মাত্র আটশো টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, একদম বেস্ট কোয়ালিটি জমজম, মাত্র নয়শো টাকা অফার প্রাইস, মাত্র নয়শো টাকা। জমজম সুইস টু লোন মাত্র নয়শো টাকা। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। এটা এইভাবে গলা দিতে পারবেন, চাইলে এই পাশেও গলা দিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র নয়শো, জমজম সুইস টু লোন অফার প্রাইস মাত্র নয়শো টাকা। দেখেন এক কথা অসাধারণ। যার যে কয়টা ভাল লাগে শুধু স্ক্রিনশট দা শট দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো টাকা অফার প্রাইস। ডিজাইন দেখলে মন শান্তি। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। এত ডিজাইন জমজম আমার মনে হয় না কেউ দেখাইতে পারে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, মাত্র নয়শো টাকা অফার প্রাইস। জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা, আটশো টাকা অফার প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। আমরা হোলসেল বিক্রি করি, যে কোনো চারটা থ্রি পিস নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, মাত্র নয়শো টাকা, সরি আটশো টাকা, আটশো টাকা। জমজম সুইস টু লোন, জমজম সুইস টু লোন মাত্র আটশো টাকা অফার প্রাইস। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দা শট দা যোগাযোগ করবেন। দেখেন এক কথা অসাধারণ। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দা যোগাযোগ করবেন, সরাসরি দোকানে এসে পারবেন। আমরা চাই আপনারা দোকানে আসেন। দেখেন মাত্র আটশো টাকা অফার প্রাইস, জমজম সুইস টু লোন, জমজম Swiss two lawn offer price মাত্র আটশো টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে মাত্র আটশো টাকা অফার প্রাইস। জমজম Swiss two lawn offer price মাত্র আটশো টাকা। খুবই সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ। যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। এই যে ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ। মাত্র আটশো টাকা জমজম Swiss two lawn offer price, দেখার মতো একদম বেস্ট কোয়ালিটি। এই যে আরেকটা ডিজাইন অসাধারণ, দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আটশো টাকা জমজম Swiss two lawn offer price. দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। দেন সালোয়ার আড়াই গজ, সালোয়ারের কাপড়ও খুবই ভালো। মাত্র আটশো টাকা জমজম Swiss two lawn offer price, নিবেন আর বিক্রি করবেন।
এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো বাইরে কিনতে গেলে বারো তেরোশো টাকা করে লাগবে। অফার প্রাইজে জমজম সুইস লোন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা অফার প্রাইস। মাশাআল্লাহ ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখার মতো, একেবারে চোখে লাগার মতো একটা ডিজাইন, মাত্র আটশো টাকা। জমজম সুইস টু লোন অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন, দেখলে নিতে মনে চাইবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, খুবই গর্জিয়াস, মাত্র আটশো টাকা অফার প্রাইস। জমজম সুইস টু লোন দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। এত জমজমের ডিজাইন আমার মনে হয় না কেউ দেখাইতে পারে। দেখেন মাত্র আটশো টাকা জমজম Swiss two lawn offer price, মাত্র আটশো টাকা অফার প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তাড়াতাড়ি নিয়ে নিবেন, কেউ মিস দিয়েন না, শেষ হয়ে গেলে কলম আফসোস করবেন। মাত্র আটশো টাকা জমজম সুইস টু লোন, জমজম Swiss two lawn offer price মাত্র আটশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গর্জিয়াস, দেখার মতো ডিজাইন, যার যে কটা ভালো লাগে খালি স্ক্রিনশট দা শট দা যোগাযোগ করবেন। মাত্র আটশো টাকা অফার প্রাইস, জমজম Swiss two lawn offer price মাত্র আটশো টাকা। এই যে আরেকটা ডিজাইন, শেষ ডিজাইন দেখেন, প্রায় তিরিশটা মতো ডিজাইন দেখাইছি, এত ডিজাইন একসাথে কেউ দেখাইতে পারে না। দেখেন মাত্র আটশো টাকা অফার প্রাইস, জমজম সুইস টু লোন, নতুন নতুন ডিজাইন, যার যে কটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।